নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। তো ভগবানের আশীর্বাদে ও আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো পূর্ণিমা সিম্পল লাইফস্টাইলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে অ্যানিভার্সারির পরের দিন সকালবেলা। দেখতেই পাচ্ছ ঘরের কি অবস্থা হয়ে আছে, একদম সব কিছু ঘরের অবস্থা বেহাল হয়ে আছে। তো যতক্ষণ না এগুলো পরিষ্কার করছি ততক্ষণ তো আর স্বস্তি পাচ্ছি না। তাই সকালবেলা উঠেই আর দেরি না করে চলে এসেছি ঘরটা একটু পরিষ্কার করতে। তো সব কিছু একে একে গুছিয়ে নেব, আর এই জিনিসগুলো এগুলো একটু নামিয়ে নিচ্ছি। আর আমার দুষ্টুটা দেখো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর ও এইভাবেই সবসময় আমার সাথে সাথে থাকে, আর আমার সেটা খুব ভালোও লাগে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিছুটা কাজ হয়ে গেল। দেখো এই যে একটা কাজ, সকালবেলা উঠে ঘুম থেকে উঠে এই যে মশারিটা গোছানোর থেকে বা মশারিটা টানানো, এই জিনিসটা না খুব বিরক্ত লাগে আমার। কিন্তু কী করবো বলো, মশারিটা তো টানাতেই হবে, নয়তো আবার মশা কামড়াবে। তো তারপর দেখো এখানে আমি বিছানাটাও একটু তুলে নিচ্ছি। আর এই দেখছো ব্ল্যাঙ্কেটটা, এটা আমি পেয়েছি কালকে আমার অ্যানিভার্সারির মধ্যে গিফট। তো এটা দিয়েছে তোমার দাদাভাইয়ের বন্ধু, ওরা তিনজনে মিলে এটা আমাদেরকে গিফট করেছে। আর দেখো বিছানাটাও গোছানো হয়ে গেছে। আর একটা জিনিস, বিছানাতে আমার কোনো কিছু রাখতে না একদমই ভালো লাগে না, তাই একটু চেষ্টা করি জিনিসগুলোকে একটু সাইড করে সরিয়ে রাখতে। আর এখানে দেখো আলনার সব কিছু আমি নামিয়ে নিচ্ছি, কেননা আজকে এটাকে একটু অন্যরকম করে গোছাবো। তো আমি মাঝে মাঝেই চেষ্টা করি জিনিসগুলোকে একটু নতুন করে গুছিয়ে বা একটু সাইড করে অন্যভাবে একটু রাখলে ঘরের সৌন্দর্যটাও অন্যরকম লাগে আর মনটাও খুব ভালো থাকে। তখন একঘেয়েমি ব্যাপারটা আছে না, সেটা আর থাকে না। তাই আমি এরকম করি মাঝে মাঝে, এই ধরো এই জিনিসটা একটু সাইড করে ওই পাশে রাখি বা এটা ওখানে রাখি, এই আর কি, এর থেকে বেশি কিছু না।
কারণ রোজ রোজ নতুন কিছু কেনার বা কিছু নেওয়ার সামর্থ্য আমাদের নেই। তাই যতটুকু আছে ততটুকু দিয়েই গুছিয়ে রাখার চেষ্টা করি আর একটু নতুনভাবে গোছানোর চেষ্টাটাই করি। আর এখানে দেখতে পেলে আলনাটাকে একটু অন্যরকমভাবে একটু গুছিয়ে নিলাম। তো কালকে ছিল আমাদের অ্যানিভার্সারি। তো তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করছিল যে কি গিফট নেবে। তো প্রথমে ভাবলাম যে নতুন যে বেরিয়েছে পলা আংটিগুলো সেগুলো একটা চেয়ে নিই। পরক্ষণেই আবার ভাবলাম যে সেই জিনিসটা যদি এখন নিই সেটা তো শুধু আমি একাই ব্যবহার করব বা ঘরের মধ্যেই পড়ে থাকবে, তাই না? তো কালকে পরেছিলাম দেখো এই শাড়িটা। তো নতুন করে শাড়ি কেনার মতো টাকা পয়সা এখন আমাদের হাতে একদমই নেই। তো ভাবলাম যে টাকা দিয়ে একটা নতুন শাড়ি কিনবো সে টাকা দিয়ে একটা আমার কাজের জিনিস হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে এখন শাড়ি নেব না, শাড়ি নিলে সেই তো ঘরেই পড়ে থাকবে, তাই না? তাই তোমাদের দাদাভাইকে বললাম যে আমার শাড়ি লাগবে না, তুমি আমাকে একটা প্লাস্টিকের ঝুড়ি যে র্যাকগুলো আছে সেগুলো একটা এনে দাও। জামা কাপড়গুলো না গুছিয়ে রাখতে খুব অসুবিধা হয় জানেন, কেননা আমার ছেলে তো ছোট, ওর জামা কাপড়গুলো খুব ছোট ছোট, সেগুলো এরকম একটা র্যাক না হলে গুছিয়ে রাখাটা খুব কষ্টের। কোথায় কোনটা রাখবো সে খুঁজতে গিয়ে সব আবার এলোমেলো হয়ে যায়। আরে দেখো এখানে এই গিফট, এটা দিয়েছে আমার ভাই, মানে আমার দেওর, ও দিয়েছে আমাদের কালকে অ্যানিভার্সারিতে এই গিফটটা। গিফটটা কিন্তু সত্যি আমার খুব পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো আপনারাও কমেন্ট করে বলবেন। আর এখানে আমার ঘরটা মোটামুটি গোছানো হয়ে গেছে। তারপর দেখো বিছানাটাও একটু গুছিয়ে নিলাম। আর এখানে এখন দিয়ে দেবো ঘরটা ঝাড়। তো বন্ধুরা দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাজগুলো কত সহজেই হয়ে গেল। তো এখানে আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে দেখুন এখানে আমার ঘরটা পুরোপুরি গোছানো হয়ে গেছে। আর ঘরটা এখন দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? ঘর যেমনই হোক, ছোট কিংবা বড়, ঘরটা একটু গুছিয়ে রাখলে, একটু পরিপাটি করে রাখলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো এটাই হচ্ছে আমার গরিবের একটা ছোট্ট ঘর। তো তোমাদের ঘরটা কেমন লাগলো কমেন্ট করে বলবে। এটা আমার কাছে আমার স্বর্গ।
আর এখানটাতে রেখেছি একটা বালতি, যেখানে আমার ছেলে নোংরা যে জামা কাপড়গুলো করে সেগুলো এখানে রাখার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিও।